D V P ten S X, fourteen S S two, zero eight S M, D V P zero four P T, A D card, D A card সব কিছুই পাচ্ছেন। Analog input, analog output, digital input, digital output, Modbus communication port. যদি ট্রানজিস্টর টাইপ পিএলসি কিনেন তাহলে হাই স্পিড পালস আউটপুট ও সার্ভো ড্রাইভের সাথে কমিউনিকেশন করে আপনাকে চেক করে দিব, যাতে করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনাকে কোনো প্রকার ভোগান্তি পোহাতে না হয়। আমাদের সার্ভো ড্রাইভ দেখুন, আগে কোথাও ব্যবহার করা হয়নি, প্রত্যেকটি পিন, প্রত্যেকটি কানেক্টর এখনও চকচক করছে। তারা এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম। অটোমেশনের কাজের জন্য যারা দেশের মধ্যে সবচাইতে কম খরচে P L C, V F D, H M I, servo drive বা অটোমেশন প্রোডাক্ট খুঁজছিলেন তাদের জন্য Multipurpose Automation Solution নিয়ে এসেছে দেশের মধ্যে সবচাইতে কম খরচে DELTA ব্র্যান্ডের P L C, V F D, H M I, servo ড্রাইভের সমাহার, যেখানে আপনারা D V P ten S X, fourteen S S two, zero eight S M, D V P zero four P T, A D card, D A card সব কিছুই পাচ্ছেন বর্তমান মার্কেট প্রাইসের পঞ্চাশ পার্সেন্ট কম খরচে। অনেকেরই প্রশ্ন থাকে কিভাবে আপনারা কম খরচে দিচ্ছেন। হ্যাঁ, আমরা ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিচ্ছি না, আমরা আপনাকে ইউজড প্রোডাক্ট দিচ্ছি। কিন্তু যদি আপনারা আমাদের ইউজড প্রোডাক্টের কন্ডিশনও দেখেন, প্রত্যেকটি প্রোডাক্ট একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রত্যেকটি প্রোডাক্টের সাথে প্রয়োজনীয় সকল ধরনের কানেক্টর রয়েছে। যারা সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট বিক্রি করে অনেকেই এই চব্বিশ ভোল্টের পাওয়ার সাপ্লাইয়ের অরিজিনাল কানেক্টর দিতে পারে না। আমাদের কাছ থেকে পিএলসি কিনলে আপনারা এই চব্বিশ ভোল্টের অরিজিনাল কানেক্টরটিও পেয়ে যাচ্ছেন। এবং আমরা প্রত্যেকটি input output, analog input, analog output, digital input, digital output, Modbus communication port. যদি ট্রানজিস্টর টাইপ পিএলসি কিনেন তাহলে হাই স্পিড পালস আউটপুট ও সার্ভো ড্রাইভের সাথে কমিউনিকেশন করে আপনাকে চেক করে দিব, যাতে করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে আপনাকে কোনো প্রকার ভোগান্তি পোহাতে না হয়। এবং যদি পিএলসির পার্ট থেকে আমরা বের হয়ে আসি, যদি আমরা ভিএফডিতেও আসি, আমাদের কাছে আপনারা ইউজড কিন্তু শতভাগ ফ্রেশ কন্ডিশনের ভিএফডি পেয়ে যাবেন, যেটা অরিজিনাল DELTA তাইওয়ান অরিজিনের। যদি আমি এই ভিএফডিটাই আপনাকে কার্টুনের মধ্যে করে সেল করতে পারতাম তাহলে আপনারা এই কন্ডিশনকে ব্র্যান্ড নিউ কন্ডিশন মেনে নিতে বাধ্য। কারণ দেখুন আমাদের ভিএফডিতে কোনো দাগ নেই, কোনো স্ক্র্যাচ নেই। এবং আরও মজার বিষয়, এই ভিএফডির স্টিকারও এখনও ইনট্যাক্ট রয়েছে, অর্থাৎ এই ভিএফডি আগে কোনো প্রকার কোনো মেশিনেও ব্যবহার করা হয়নি। এই সমস্ত ভিএফডিগুলো আপনারা মার্কেট প্রাইসের অর্থাৎ নতুনের অর্ধেকেরও কম খরচে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এখন যদি আসি আমরা ডেল্টার সার্ভো ড্রাইভে, আমরা A S D A B two servo drive সর্বনিম্ন একশো ওয়াট থেকে শুরু করে এক কিলোওয়াট, দুই কিলোওয়াট, তিন কিলোওয়াট পর্যন্ত সেল করে থাকি। আমাদের সার্ভো ড্রাইভের কন্ডিশনও যদি আপনাকে একটু দেখাই, আমাদের সার্ভো ড্রাইভ দেখুন, আগে কোথাও ব্যবহার করা হয়নি, প্রত্যেকটি পিন, প্রত্যেকটি কানেক্টর এখনও চকচক করছে, প্রত্যেকটি ইনপুট আউটপুট, প্রত্যেকটি কন্ডিশন একদম ইনট্যাক্ট অবস্থায় রয়েছে, অর্থাৎ এই ডিভাইসটি কোনো প্রকার মেশিনে কখনোই ব্যবহার করা হয়নি। অনেকেই মনে করে যে যেহেতু সার্ভো ড্রাইভ আমরা অর্ধেক খরচে দিচ্ছি, শুধু হয়তো আমরা ড্রাইভটি দিব, কিন্তু বিষয়টি তা নয়। আপনি আমাদের কাছ থেকে অর্ধেক প্রাইসে, যদি এই সার্ভো ড্রাইভের প্রাইস হয় মার্কেটে ষাট হাজার টাকা, আপনি আমাদের কাছ থেকে তিরিশ হাজার টাকা এই সার্ভো ড্রাইভ সংগ্রহ করতে পারবেন।
সাথে পাবেন ড্রাইভ, মোটর, পিএলসির সাথে কমিউনিকেশন করার জন্য পিএলসি কমিউনিকেশন কেবল, যেটি অবশ্যই অরিজিনাল DELTA ব্র্যান্ডের হবে, এনকোডারের original intact brand new cable, অর্থাৎ ফুল সেট আপনারা অর্ধেক খরচে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যদি আসি এইচএমআই এর টপিকে, আমরা ব্র্যান্ড নিউ এইচএমআই ইম্পোর্ট করে আনি চায়না থেকে, ডেল্টার ডিওপি একশো সাত বিভি, ডিওপি একশো সাত ইভি, এই সমস্ত এইচএমআই আপনারা এক বছরের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই যারা কম খরচে ভালো মানের অটোমেশন প্রোডাক্ট খুঁজছেন, দেরি না করে চলে আসুন মাল্টিপারপাস অটোমেশন সলিউশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।